আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজ আর্ট ভিডিও না নিয়ে এসে আর্ট ভিডিও কিভাবে এডিট করতে হয় সে ভিডিওটি আপনাদের সামনে হাজির করলাম। আমি প্রথমে মোবাইলের স্ক্রিন অন করে নিব, প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে এখানে আমি সার্চ অপশনে যেয়ে inshot লিখব, INSHOT, editor video, এখানে টাচ করে নিব। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই এখানে আমার ওপেন লেখা আছে। আপনারা যাদের ইনস্টল করা নেই তারা ইনস্টল অপশনে চাপ দিয়ে আপনারা ইনস্টল করে নেবেন। আমি ভিতরে চলে গেলাম, ওপেনে টাচ করে ভিডিও, ফটো, কলেজ তিনটি অপশন আছে। ভিডিওতে টাচ করে নিউ অপশনটিতে চলে গেলাম। এটা হলো ফটো সেকশন। উপরের ডান পাশে ভিডিও, ফটো, অল তিনটা অপশন আছে। আপনারা যেহেতু ভিডিও এডিট করবেন সেক্ষেত্রে এখানে ভিডিও অপশনটিতে চলে যেয়ে যে যে ভিডিও আপনার ক্লিপ আছে, যে ভিডিওর আমার তিনটা ক্লিপ, যেহেতু আমার একটা ভিডিওর আমি তিনটা ক্লিপ সিলেক্ট করে নিলাম। এখন আমি চলে আসলাম। এখন ভিডিও ক্লিপে টাচ করে আমি লাস্ট ক্লিপটিতে চলে যেয়ে এখানে রোটেট অপশন আছে, লাস্টে রোটেটে যেয়ে আমি এই ভিডিওটা রোটেট করে নিচ্ছি। সেমভাবে আমি আরও দুটো রোটেট করে নিব। রোটেট হয়ে গিয়েছে আমার। এখন আমি লাস্টে আবার লাস্ট ক্লিপে চলে যেয়ে এখানে ক্রপ অপশন আছে, ক্রপ অপশনে আমি টাচ করে নিব। এখানে ইউটিউব ফ্রেমে টাচ করে এখানে আমি ক্রপ করে নিচ্ছি আমার ভিডিওটি। যেহেতু আমার আর্ট চ্যানেল, আমার আর্ট ভিডিওতে ক্রপ সব সমান সমান থাকতে হয়, না হলে দেখতে বাজে লাগে। একটু ক্রপ করাটা একটু কষ্টের, এখানে সব একদম সমান থাকতে হবে, সব ক্লিপের ক্রপটাই সমান থাকতে হবে। আবার সেমভাবে আমি ইউটিউব অপশনে চলে যেয়ে আবার আমি ক্রপ করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমি বলে দিচ্ছি, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা এখনও যাদের সাবস্ক্রাইব করা আছে কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা দয়া করে আমার এই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। সেমভাবে আমি প্রত্যেকটি ভিডিওটিতে ভিডিও ক্লিপ আমি ক্রপ করে নিচ্ছি। আপনারা ভিডিওটি ভালো করে দেখলেই বুঝবেন আমি কিভাবে কাজটাগুলো করছি।
এবার আমার হয়েছে ভিডিও ক্রপ করা। আর্ট করার আগে যেহেতু আমার এই যে কিছু ভিডিও বাড়তি এসেছে, এটা আমি দাগ যেখান থেকে শুরু সেখান থেকে আমি বাদ দিয়ে দিলাম, সামনের দিকে টেনে বাদ দিয়ে দিলাম। এখন আমি স্পিড করব। আমার যেহেতু আর্টের, আমি একটু স্পিড কমিয়ে দিব। আপনারা চাইলে যে যার মতো স্পিড কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আমি 1.09 দিচ্ছি। সেমভাবে আমি
দ্বিতীয় ক্লিপটিতেও আমি ভিডিওর স্পিড বাড়িয়ে নিচ্ছি একটু। এটা কালারিং, যেহেতু আমার এখান থেকে কালারিং শুরু হয়েছে, আমার 1.9 বা 10 হবে না, আমার 2.40 দিতে হবে, তাই আমি স্পিড 2.40 দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ, আপনাদের সুবিধা মতো আপনারা স্পিড কমিয়ে বাড়িয়ে নেবেন। আমি তৃতীয় ক্লিপটিতেও এভাবেই আমি স্পিড একটু বাড়িয়ে নিব, 2.40 ওকে করে নিলাম। আমি একদম প্রথমে চলে যাচ্ছি। এখন ক্যানভাসে টাচ করে আমার এটা কোথায় আমি আপলোড করব, ইউটিউবে আপলোড করলে ইউটিউব ফ্রেম, তো ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম শর্টস সবই আছে। আমি যেহেতু এটা ইউটিউবে আপলোড করব তাই এটা ইউটিউব ফ্রেমে দিয়ে দিচ্ছি। এখন আমি অডিও সেকশনে যেয়ে এটা বাইরের সাউন্ডটা মিউট করে দিলাম। এখন আমি মিউজিক অ্যাড করব, প্রথমে চলে যাচ্ছি। এখন মিউজিক অপশানে যেয়ে my music, তারপর আমার পছন্দ মতো একটা সাউন্ড আমি অ্যাড করে নিলাম, একটা মিউজিক অ্যাড করে নিলাম। ভলিউম আমি কমিয়ে দিচ্ছি। আর্ট ভিডিও যেহেতু ভলিউম বেশি ভালো লাগে না, আপনাদের পছন্দ মতো আপনারা ভলিউম কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। সেমভাবে আমি করে নিচ্ছি। যারা রেকর্ডিং দিতে চান তারা মিউজিক অডিও অপশানে যেয়ে মিউজিক এফেক্ট রেকর্ড অপশানে চাপ দিয়ে আপনারা রেকর্ডিং দিতে পারবেন। আমি যেহেতু আমার ভিডিওতে রেকর্ডিং দেই না, আমি মিউজিক দেই, এই কারণে আমি মিউজিকটা দিয়ে দিচ্ছি। আর মিউজিকটা আমি ইউটিউব লাইব্রেরি থেকে নিয়েছি। পরের ভিডিও একদিন আমি কিভাবে কপিরাইট ফ্রি মিউজিক নিয়েছি, আমি সেটা দেখিয়ে দিব। আমি যে জায়গা থেকে মিউজিকটা শেষ হয়েছে সেখান থেকে আবার মিউজিক অপশানে টাচ করে আমি নতুন করে মিউজিক আবার সেট করে নিয়েছি পুরাটা ভিডিওতে। এখন আমি টেক্সট অপশানে যেয়ে এখন আমি একটা লোগো দিব, আমি শিমুর নামটা দিয়ে দিব। এটা ছোট বড় করা যায়, অ্যারো চিহ্নটা দিয়ে এটা আমি ছোট বড় করে নিচ্ছি, ছোট করে নিচ্ছি একটু। এখন এটা আমি যে জায়গায় সেট করব সেখানে আমি দিয়ে দিচ্ছি। এখন নিচে শিমু লেখা, এখানে টাচ করে আমি এই যে ডান পাশের দিকে টেনে ধরলেই আমার এটা পুরোটা ভিডিওতে চলে আসবে। যারা এডিট করতে চান কালার, তারা এডিট অপশনে যেয়ে কালার অপশনে টাচ করে আপনারা এই লেখাটা যে কোনো কালারের দিতে পারেন, সমস্যা নেই।
আমি এটা কালোই দিয়ে দিলাম। এখন ওকে করে নিচ্ছি। আমরা আবার প্রথমে চলে যাচ্ছি। এখন আমি এই প্লাস আইকনে টাচ করে এখানে আমি একটা ফটো দিয়ে দিব। এখানে ভিডিও ফটো অল, আমি ফটো অপশনটাতে চলে গেলাম। আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওর আমি ফটোটা দিয়ে দিব। আগে থেকেই আমার একটা ছবি এডিট করা ছিল, সেটা আমি দিয়ে দিলাম।
এখন যেহেতু এত বড় সামনে দেওয়া দেই না আমি, তাই একটু কমিয়ে নিলাম। এখন এটা অ্যানিমেশন অ্যানিমেশন অপশনে যেয়ে আমি এটা একটা অ্যানিমেশন দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে অনেক অ্যানিমেশন অপশনে যেয়ে অনেক কিছু, অনেক অ্যানিমেশনই পাবেন, আপনারা আপনাদের পছন্দ মতো এটা দিয়ে দিবেন।
ব্যাকগ্রাউন্ড অপশনটাতে যেয়ে এখানে আপনারা চাইলে অনেক ব্যাকগ্রাউন্ডই দিতে পারেন। আমি ব্ল্যাক দিয়ে দিলাম। এখন মোটামুটি আমার কাজ শেষ ভিডিও এডিটর। এখন আমি ওয়াটারমার্কটা, inshot ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য ইনশটে টাচ করেছি। ইনশটে টাচ করার পর এখানে একটা অ্যাড এসেছে উপরের ডান পাশে, সেখানে আমি স্কিপ করে নেব। অ্যাডটা শেষ হলে ক্রস করে নিয়ে আমার হয়ে গিয়েছে। এখন আমি এক্সপোর্ট অপশনে টাচ করে আমি এক্সপোর্ট করে নিব। এক্সপোর্ট অপশনে টাচ করার পর আবার একটা অ্যাড চলে আসবে। এখন আমি ক্লোজ অপশনে
ক্লোজে টাচ করে আমি এটা এক্সপোর্ট করে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে আপনাদের আর্ট ভিডিও করে নিতে পারেন।